কলকাতা আদালতে বিচারাধীন আপার প্রাইমারি অর্থাৎ উচ্চ প্রাথমিক মামলা সংক্রান্ত বিষয়টি এখানে উল্লেখ করা হবে। তো চলুন আরম্ভ করা যাক। মহামান্য কলকাতা আদালতের মাননীয় বিচারপতি সৌমেন সেন এবং মাননীয় বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চের নির্দেশে ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশন কাউন্সিলিংয়ের প্রথম পর্যায় সম্পন্ন করেছে। তবে ইতিমধ্যে দীর্ঘ সময় অতিক্রম হওয়ার পরও কমিশন কাউন্সিলিংয়ের পরবর্তী পর্যায় এখনও শুরু করেননি, যা নিয়ে পদপ্রার্থীদের মধ্যে ক্ষোভের বহিঃপ্রকাশ সামনে এসেছে বারংবার। এর পাশাপাশি যে সমস্ত প্রার্থীরা এখনও ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাননি সিট আপডেট না হওয়ার জন্য, তারাও কলকাতায় শহীদ মাতঙ্গিনী মূর্তির পাদদেশে তাদের অবস্থান বিক্ষোভ যথারীতি আগের মতো চালিয়ে যাচ্ছে। তবে এরই মধ্যে কলকাতা আদালতের ডিভিশন বেঞ্চে নতুন করে can 97 দাখিল করা হয়েছে, যা আপনাদের সামনে রয়েছে। তবে উক্ত ক্যানটি এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় রয়েছে। সর্বোপরি আপার প্রাইমারি মামলা কলকাতা আদালতে আগামী 9 জানুয়ারি উঠতে চলেছে, এমন তথ্যই আদালত উপস্থাপন করেছে। এক্ষেত্রে পরপর বেশ কয়েকটি হিয়ারিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আশা করা যায় আপার প্রাইমারি সমস্যার সমাধান কিছুটা অগ্রগতি হতে চলেছে, এমনটাই খবর রয়েছে। ধন্যবাদ।